প্রত্যেক নারী পুরুষের যখন অগ্নি সাক্ষী করে বিয়ে হয়, সেদিন থেকেই তারা যেন হাতে হাত রাখে, সেদিন থেকেই তারা প্রতিজ্ঞা করে যে আমরা আজীবন একসাথে থাকবো এবং হাতে হাত ধরে থাকব। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। এক গভীর জঙ্গল, সেই জঙ্গলে একটি প্রকাণ্ড বটগাছ। সে বটগাছে বাস করত দুটো কাক। তারা ছিল স্বামী স্ত্রী। তাদের মধ্যে ভীষণ মিল ছিল। অন্যান্য গাছেও অনেক পাখি থাকতো, তারা সারাদিন কিচিরমিচির করে ঝগড়া করত। এই দেখে তারা নিজেরাই বলতো, দেখো আমাদের সাথে কোনো দিনও কোনো ঝগড়াঝাটি হয় না, এভাবেই যেন আমরা সারা জীবন থাকতে পারি। দেখো পাশে গাছগুলোতে প্রত্যেকটা ডালে কত পাখি, আর তারা সারা দিন ঝগড়া করছে, খাওয়ার সময় খেয়ে আসছে আর এসে কারোর সাথে কারোর মিল নেই, আর আমরা দেখো কত সুখে আছি। এরকম তারা আলাপ আলোচনা করে। সত্যি তাদের মধ্যে ভীষণ মিল ছিল। তাদের ঈশ্বরের কাছে সবসময় বলতো যে ঈশ্বর, আমরা একসাথে থাকি এবং আমাদের মৃত্যু যেন হয় একসাথে, আমরা যে দুজনা দুজনকে ছাড়া বাঁচতেই পারবো না। এই প্রার্থনাই তারা ঈশ্বরের কাছে করত। এইভাবেই তাদের দিন কাটত। একদিন কি হলো, সকালবেলায় উঠে তার স্ত্রী দেখলো, কাকের স্ত্রী দেখলো যে দূরে একটা ব্যাধ তীর ধনুক নিয়ে তাদের দিকে এগোচ্ছে, তাদেরকে মারবে বলে। এই দেখে তার স্ত্রী প্রচণ্ড ভয় পেয়ে তার স্বামীকে বলল, দেখো দেখো, ওই যে একটা ব্যাধ এসছে, সে মনে হয় আমাদের আজকে মেরে ফেলবে, আজকে আর রক্ষে নেই। এই তীর ধনুকে তাকে কে যে আগে মরবে কিছুই জানি না। তুমি যদি আগে মরো তাহলে আমি কিভাবে থাকবো বলো, আর আমি যদি আগে মারা যাই তাহলে তুমি কিভাবে থাকবে? হে ঈশ্বর, তুমি আমাদের রক্ষা করো। এই বলে তারা ঈশ্বরের কাছে করুণ প্রার্থনা শুরু করলো। ব্যাধ যখন আস্তে আস্তে কাছে আসে, এসে দেখে যে নিচে একটি বিশাল বাঘ গর্জন করছে। এই দেখে ব্যাধ তার তীর ধনুক ফেলে একদম দৌড় লাগালো। সে ভাবলো যে আর আমার পাখি দুটোকে মেরে লাভ নেই, আমি বরং নিজের জীবনকে আগে বাঁচাই। এই বলে সেটা মনে হয় ঈশ্বরেরই জন্য হয়েছে, তাই সেই ব্যাধ চলে গেল। সে যাত্রায় তারা বেঁচে গেল এবং কাক দুটো ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানালো, বলল যে ঈশ্বর, তুমি এই যাত্রায় আমাদের রক্ষা করলে। সেদিন কেটে গেল। তারপরে আবার কয়েকদিন পরে তারা কি করলো, তারা সকালবেলায় উঠতে উঠতে খাবার জোগাড় করতে গেল। খাবার জোগাড় করতে গিয়ে আবার যখন সন্ধ্যেবেলায় তারা বাড়ি ফিরল, ফিরে এসে দেখে তাদের গাছের ডালে একটি বিশাল একটি সাপ। সে সাপটি তাদের বাড়ি অবধি একদম লুটিয়ে পুটিয়ে জড়িয়ে পড়ে আছে গাছের ডালে। এই দেখে তারা দুজনা প্রচণ্ড ভয় পেয়ে গেল।
তারা ভাবলো যে আজকে আমরা বাসায় ঢুকবো কী করে, এদিকে যে সন্ধে হয়ে যাচ্ছে, আর আশেপাশের যে গাছগুলো আছে সেই পাখিগুলো প্রচণ্ড ঝগড়টে, আমাদের কাউকে সেখানে আমাদের বসতে দেবে না, কারণ তারা আমাদের এই যে একসাথে থাকি এত সুখ আমাদের, তারা সেটা তাদের সহ্য হচ্ছে না। আর তারা আমাদের জানি আমাদের পছন্দও করে না, কারণ আমরা যে সব সময় একসাথে একভাবে থাকি, তাদের মতো ঝগড়াও করি না, এইসব চিন্তা ভাবনা করছে। তখন তার স্ত্রী বলল, চলো যতক্ষণ সাপটা না যায় আমরা একটু আকাশ দিয়ে ঘুরতে থাকি, আবার এসে দেখব যখন চলে গেছে তখন দেখি ঈশ্বর আমাদের জন্য আজকে কী প্রতীক্ষা করছে। এই বলে তারা দুজনে আকাশ দিয়ে উঠতে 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 যখন তাদের ডানাটা ভীষণ ব্যথা হয়ে গেল, তারা কিন্তু আবার চলে আসলো সেই বাড়ির সামনে। এসে দেখে একটি বড় বেজি সেই সাপটির সাথে প্রচণ্ড যুদ্ধ করছে। লড়াই করতে করতে সাপটা ধপ করে গাছের নিচে পড়ে গেল, বেজিটাও কিন্তু ছাড়লো না, সেও ঝট করে নিচে পড়ে গিয়ে সাপটাকে একদম টুকরো টুকরো করে ফেললো। আর দুটো কাক কী করলো, তাদের বাসায় আবার ফিরে আসলো এবং আবার তারা ভালো মতো থাকতে থাকলো। আর ঈশ্বরকে অনেক ধন্যবাদ দিল যে ঈশ্বর, তুমি আমাদের মনের কথা জানো, আমরা হয়তো তোমার দয়াতেই আছি এবং সব সময় তুমি আমাদের রক্ষা করছো। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা প্রত্যেকে আমরাও চিন্তা করি, যখন আমাদের বিয়ে হয়েছে তখন থেকে যেন আমরা স্বামী স্ত্রী একসাথে থাকতে পারি এবং মৃত্যুবরণও যেন হয় একসাথে। ঈশ্বরের কাছে আমাদের হয়তো সবারই এই প্রার্থনা, হয়তো আপনাদেরও সেই প্রার্থনা হবে। যদি এই প্রার্থনা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে আমার গল্পটা কেমন লাগলো খুব বেশি করে শেয়ার করে দেবে এবং অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তাহলে আজকে আমি আসি, টাটা।